আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ডেজার্ট রেসিপি। এটি আপনারা সারাদিন রোজা রেখে ইফতারে ট্রাই করতে পারেন। তাহলে চলুন ডেজার্টটি বানাতে কি কি উপাদান দিয়েছি সেগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম পরিমাণ সাবুদানা, নিয়েছি কিছু আঙ্গুর, এখন নিয়ে নিব একটি ডালিম আর নিয়ে নিব একটি আপেল। এগুলো আমি ধুয়ে নিয়েছি। আর নিয়ে নেব হাফ লিটার পরিমাণ দুধ। এখন চলে যাব সাবুগুলো সিদ্ধ করার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নেব। পানিটাতে যখন বলক চলে আসবে এ পর্যায়ে আমি সাবুদানাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সাবুদানাগুলো একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। সাবুদানাগুলো সিদ্ধ হতে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। সাবুদানাগুলো যখন এইরকম একটা শেডে চলে আসবে এ পর্যায়ে আমি ছেঁকে নেব। সাবুদানাগুলো এখন দেখতে এরকম দেখালেও যখন আমি গরম দুধের সাথে মিক্সড করব তখন স্বাভাবিক হয়ে আসবে। এখন একটি প্যানে নিয়ে নেব হাফ লিটার দুধ। দুধটাকে আমি একটু ফুটিয়ে নেব।
গরুর দুধটা যখন 2 মিনিট ফুটবে, এ পর্যায়ে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটি দেওয়ার পর ভালোভাবে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। চিনি এবং গুঁড়া দুধ ভালোভাবে এই দুধের সাথে মিশিয়ে এ পর্যায়ে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। 2 মিনিটের মতো জাল করে আমি এটা নামিয়ে সার্ভ করে নেব। দুধের এই মিশ্রণটি যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে, এ পর্যায়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আপেলের টুকরোগুলো। এখন দিয়ে দেব কেটে রাখা আঙ্গুর ফলগুলো। এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব একটি ডালিম। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে ফ্রুট এবং মিল্ক ডেজার্ট। এ পর্যায়ে আমি নিয়ে নিয়েছি ওয়ান টাইম 2টি কাপ। তো এগুলোর মধ্যে আমি ফ্রুট ডেজার্টটি রেখে ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেব। তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি ফ্রুট ডেজার্ট। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।